masturbation এর ফলে আমাদের শরীরে শারীরিক কী কী সমস্যা তৈরি হয় এই ব্যাপারে আমরা একদল বিশেষজ্ঞ ডাক্তারদের একটা রিপোর্ট আপনাদের সামনে তুলে ধরতেছি। একদল বিশেষজ্ঞ ডাক্তারদের মতে masturbation এর ফলে আমাদের শরীরে বিভিন্ন ধরনের শারীরিক সমস্যা তৈরি হয়ে থাকে, যেটা অত্যন্ত ক্ষতিকারক আমাদের বডির জন্য। প্রথমত ওনারা বলতেছেন masturbation করার ফলে আমাদের শরীরে টেস্টোস্টেরনের পরিমাণ কমে যেতে থাকে। টেস্টোস্টেরন মূলত হচ্ছে এক ধরনের হরমোন, যে হরমোনের দ্বারা একটা পুরুষকে পুরুষ বানায়। এখন আমরা দেখে আসি মানবদেহে টেস্টোস্টেরনের কী কী ভূমিকা আছে। টেস্টোস্টেরনের কারণে শরীরের এনার্জি, স্মৃতিশক্তি, মনোযোগ, আত্মমর্যাদাবোধ, আত্মনিয়ন্ত্রণ, সুগঠিত পেশি, দৈহিক শক্তি, কাজ করার সক্ষমতা, গলার স্বরের গম্ভীরতা, মানসিক প্রশান্তি, পুরুষাবলী আচরণ, প্রভাবশালী আচরণ, লোহিত রক্তকণিকা উৎপাদন, হাড়ের স্বাভাবিক গঠন, যৌনক্রিয়ার জন্য পর্যাপ্ত আমিষ সরবরাহ করা, দীর্ঘস্থায়ী যৌনক্রিয়ায় সক্ষম করা, স্বাস্থ্যকর মেটাবলিক উৎপন্ন করা, লিভারের কার্যাবলী এবং সুগঠিত প্রস্টেটিস গ্রন্থি গঠন করা। এখন আমরা দেখি শরীরে যদি টেস্টোস্টেরন পরিমাণ কমে যায় তাহলে কি কি ক্ষতি হতে পারে। এক নম্বরে ক্লান্তিভাব চলে আসা, বিষণ্ণতা, দুর্বল স্মৃতিশক্তি, মনোযোগ কমে যাওয়া, অতিরিক্ত অস্থিরতা, কম শারীরিক সক্ষমতা, অনিয়ন্ত্রিত আত্মনিয়ন্ত্রণ কমে যাওয়া, পুরুষাবলী আচরণ কমে যাওয়া, আচরণে মিনমিনে ভাব আসা, স্বাভাবিক যৌনক্রিয়ায় আগ্রহ না থাকা, দ্রুত বীর্যপাত, দৃষ্টিশক্তি কমে যাওয়া, মেরুদণ্ডতে ব্যথা, পেশি সুগঠিত না হওয়া, শরীরে চর্বি জমে যাওয়া, হাড় ক্ষয় হয়ে যাওয়া, চুল পড়ে যাওয়া ইত্যাদি। আপনি আপনার শরীরের এই অত্যন্ত গুরুত্বপূর্ণ টেস্টোস্টেরন হরমোনটি আপনি নিজ হাতেই শেষ করে ফেলছেন। কিন্তু এখন আফসোসের বিষয় হচ্ছে, আপনাকে যদি আমি এটা বলি, আপনি তর্কের মেজাজ আমাকে বলবেন যদি হস্তমৈথুনের ফলে টেস্টোস্টেরন পরিমাণ কমে যায় তাহলে তো স্বাভাবিক যৌনক্রিয়ার ফলে তা কমে যাবে। কিন্তু এই বিশেষজ্ঞ ডাক্তারদের গবেষণায় ওনারা এটা প্রমাণিত করে দিয়েছেন যে স্বাভাবিক যৌনক্রিয়া এবং masturbation দুইটা আকাশ পাতাল পার্থক্য আছে। ওনারা 1992 সালে চার জোড়া দম্পতির একটা রিপোর্ট আমাদের সামনে পেশ করেন, যেখানে দেখা যায় এই চার জোড়া দম্পতি স্বাভাবিক যৌনক্রিয়ার কারণে ওনাদের টেস্টোস্টেরনের পরিমাণ বডিতে স্বাভাবিকভাবে বৃদ্ধি হতেছিল। কিন্তু 2003 সালে masturbation বন্ধ রাখলে শরীরে টেস্টোস্টেরনের পরিমাণ কী হয় এ ব্যাপারে একটা পরীক্ষা চালানো হয়, যার ফলাফলে দেখা যায় masturbation থেকে বিরত থাকা প্রথম 1 থেকে 5 দিন পর্যন্ত টেস্টোস্টেরনের পরিমাণ স্বাভাবিকভাবে বাড়তে থাকে। ষষ্ঠ এবং সপ্তম দিনে এই পরিমাণ বৃদ্ধি হয়ে যায় 147% এবং 7 দিন পরে টেস্টোস্টেরনের পরিমাণ স্বাভাবিকভাবে বৃদ্ধি হতে থাকে। এই গবেষণা থেকে ওনারা যেটা বললেন যে স্বাভাবিক যৌনক্রিয়া এবং masturbation এর মধ্যে দুটো বিপরীত প্রতিক্রিয়া হয়, অর্থাৎ স্বাভাবিক যৌনক্রিয়ার ফলে শরীরে হিউম্যান বডিতে টেস্টোস্টেরন বৃদ্ধি হতে থাকে, কিন্তু masturbation এর ফলে হিউম্যান বডিতে টেস্টোস্টেরনের পরিমাণ কমে যায়। তাছাড়াও masturbation এর কারণে প্রস্টেটিস ক্যান্সার বা মূত্রথলির ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। তিনজন বিশেষজ্ঞ এক্সপার্ট 840 জন মানুষের উপর একটা গবেষণা করেন। তারা এই 840 জনের যাবতীয় যৌন তথ্য সংগ্রহ করেন। ওনার ফলাফল ছিল খুবই বিস্ময়কর। স্বাভাবিক যৌনক্রিয়ায় প্রস্টেট ক্যান্সারের ঝুঁকিকে প্রভাবিত করে না, কিন্তু masturbation করে 20 থেকে 30 বছর বয়সের মানুষের মাঝে যারা মাসে একবারের কম masturbation করে তাদের তুলনায় এই বয়সের যারা সপ্তাহে 2 থেকে 7 বার masturbation করে তাদের 60 বছরের বয়সের মধ্যে প্রস্টেট ক্যান্সারে আক্রান্ত হওয়ার ঝুঁকি 79% বেশি। আবার এই 20 থেকে 30 বছরের মাঝে যারা masturbation থেকে দূরে থাকে তাদের প্রস্টেট ক্যান্সারের ঝুঁকি হওয়া কমায়া দেয় 70%। আপনাদের শরীরের পেশিগুলোকে দুর্বল করে ফেলে। masturbation আপনাকে করে তুলবে এক চরম অমনোযোগী। 2001 সালের এক গবেষণায় দেখা যায় masturbation করার 30 মিনিটের মধ্যে মাস্টারবেশনকারী ব্যক্তির শরীরে অর্থোলাইন্স এর পরিমাণ কমে যায়। এটি একটি হরমোন যা কোনো কিছু প্রতি অখণ্ড মনোযোগ ধরে রাখতে সবচেয়ে গুরুত্ব ভূমিকা রাখে, আর সেই গুরুত্বপূর্ণ হরমোন আপনি masturbation করে কমিয়ে ফেলছেন, তাহলে মনোযোগ থাকবে কিভাবে? চিন্তা করে দেখুন, masturbation করার দিনটাতে আপনি ক্লাসে, পড়ার টেবিলে বা অন্যান্য কাজে কতটুকু মনোযোগ ধরে রাখতে পারতেছেন। এছাড়াও masturbation কারণে শরীরের ডোপামিনের পরিমাণ কমে যায়, ডোপামিনের কার্যকারিতা নষ্ট হয়ে যায়, চুল পড়ে, অস্বাভাবিক মনে হয়, দুশ্চিন্তা, পেরেশানি ছাড়া আরও নানান রোগের কথা ডাক্তাররা বলতেছে। এখন আপনি চিন্তা করুন, আপনি আসলেই কি করতেছেন।